আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু সম্মানিত দর্শক সদ্য সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র জনাব সজীব ওয়াজিদ জয় তিনি ঘোষণা দিয়েছেন তিনি রাজনীতিতে আসতে চান এবং আসবেন এবং খুব দ্রুতই আসবেন তো এটি নিয়ে বাংলাদেশে ব্যাপক আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে তার যারা প্রতিপক্ষ তারা তাকে নানাভাবে সমালোচনা করার চেষ্টা করছেন এবং পাঁচ তারিখ থেকে এ পর্যন্ত তিনি যে কয়বারই ভিডিও বার্তা দিয়েছেন যে কয়বার তিনি বিভিন্ন টেলিভিশন থেকে শুরু করে গণমাধ্যম সামাজিক মাধ্যম ইন্টারনেট যে প্রটোকলগুলো রয়েছে তারপর আহ বিশ্ব নাম করা পত্রপত্রিকা এবং সেখানে ডয়েজ ভ্যালের সহ যে আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকারগুলো দিয়েছেন তো সব ক্ষেত্রে তার কথাবার্তাগুলোর কোন ধারাবাহিকতা ছিল না কিন্তু এখানে আমি খুব আশ্চর্য হয়েছি যে তিনি যে বক্তব্য দিয়েছেন গতকাল তার চেয়ে আজকের বক্তব্যটি অনেক অনেক ভালো হয়েছে বা পরবর্তী অর্থাৎ একটার চেয়ে পরবর্তী বক্তব্যগুলো গোছালো হয়েছে স্থিতিশীল হয়েছে স্টেডি হয়েছে এবং তিনি খুব দ্রুত অনেকগুলো সিদ্ধান্ত তিনি নিতে পেরেছেন বিশেষ করে বিএনপির বিষয়ে বিষয়ে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো নিয়ে যথেষ্ট ইতিবাচক আলোচনা হচ্ছে আর তিনি লীগের ভুল ভ্রান্তি তার মায়ের কর্মকাণ্ড তারপর প্রশাসনের অনেকগুলো বিষয় যেগুলো তিনি নিয়ন্ত্রণ করতে পারেনি যেগুলো আমরা যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন আমরা কিন্তু বলেছে অনেকে যে শেখ হাসিনা আসলে দেশ চালাচ্ছেন না আমলাতন্ত্র দেশ চালাচ্ছে এবং তাকে মূলত ব্যবহার করা হচ্ছে তার নাম ব্যবহার করে যে যার মত অপকর্ম করছে তো সেই দিক থেকে পুলিশের গুলি চালানো থেকে শুরু করে আর অনেক কিছুকে জনাব সজীবের জয় তিনি দায়ী করেছেন স্বার্থান্বেষী পুলিশ কর্মকর্তাদের ব্যক্তিগত অভিলাষ হিসেবে ব্যক্তিগত ক্রোধ হিসেবে যেমন হারুন বিপ্লব এরা যে সকল কর্মকাণ্ড করেছে কথাবার্তা বলেছে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছে মেহেদি নামক একজন পুলিশ কর্তা ছিলেন সে বিএনপি অফিসে গিয়ে বিভিন্ন সময় যে তাণ্ডব চালিয়েছে এই বিষয়গুলোর সঙ্গে আমার কাছে কখনো মনে হয়নি যে শেখ হাসিনা তাদেরকে বলেছেন তোমরা এমন করো কিন্তু এই কাজগুলো তারা করেছেন তাদের ব্যক্তিগত ক্রোধ থেকে বা নিজেকে হিরো প্রমাণ করার জন্য এবং বিএনপি কে ভয় দেখানোর জন্য তো এজ হল সব মিলিয়ে আজকের যে পরিণতিটা দাঁড়িয়েছে এই পরিণতিতে তিনি যে তার ভুলগুলো বা তার দলের ভুলগুলো তার মায়ের ভুলগুলো তিনি বুঝতে পেরেছেন স্বীকার করছেন এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক ঘটনা দ্বিতীয়ত তিনি রাজনীতিতে আসতে চাচ্ছেন এটা আমার কাছে খুব আশ্চর্য ব্যাপার মনে হয় কারণ হলো তিনি রাজনীতিতে আসবেন এটা প্রধানমন্ত্রী কিন্তু দু হাজার চেয়েছিলেন এবং প্রধানমন্ত্রী যে কয়জনকে দায়িত্ব দিয়েছিলেন তার মধ্যে আমি ছিলাম প্রধানতম অর্থাৎ আমার নেতৃত্বে আমরা প্রায় পঁচিশ জনের মতো সংসদ সদস্য আমরা একাধিকবার বৈঠক করেছি যে জয়কে আমরা কি করে রাজনীতিতে আমাদের অন্তর্ভুক্ত করে তার সঙ্গে কাজ করে তাকে কি করে বাংলাদেশের যে চলমান রাজনীতি সেই চলমান রাজনীতিতে তার যে নেতৃত্ব সেই নেতৃত্ব প্রতিষ্ঠিত করা যায় এটা আমরা দু হাজার নয় সনে আমরা চেষ্টা করেছি একাধিকবার বসেছি এবং শেষে আমরা এই জিনিসটি করার জন্য তাপসও ছিল সেখানে ব্যারিস্টার তাপস তো তাপস তখনও পর্যন্ত আজকে যে তাপসের দুর্নাম বদনাম এটা দু হাজার নয় সালে তাপসের ছিল না হি ওয়াজ এ আমাদেরকে বড় ভাইয়ের মতোই শ্রদ্ধা করতেন লিডার ডাকতেন তো আমরা বললাম যে তারপর যেহেতু তোমার শরীরে শেখ বংশের রক্ত আছে তো কিছু কিছু বিষয় তোমাকে সামনে এগুতে হবে কিন্তু তাপসও কিন্তু ওই সময়টিতে আর এগুতে চায়নি তিনি সংসদ সদস্য হয়েছেন তার কোনো অ্যাম্বিশাস ছিল না তিনি পরবর্তীতে এই বিভিন্ন গ্রুপের আইন উপদেশ হিসেবে কাজ করে তারপর ভালো ফি পেয়ে আয় করছেন উপার্জন করছেন এতেই দু হাজার পর্যন্ত তিনি হ্যাপি ছিলেন তো দু হাজার নয় পর্যন্ত তাপসকে আসলে ওর বাইরে আমরা নিতে পারিনি আর পরশ তো প্রশ্ন আসে না পরশ একেবারে টিচার একজন ভাবুক একজন কবি মানুষ এদেরকে পরবর্তীতে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির প্রেক্ষাপটে এরা রাজনীতির সামনে এসেছে কিন্তু এদের মধ্যে কোনো রাজনৈতিক অভিলাস দু হাজার নয় দশ পর্যন্ত ছিল না এরপরে দু হাজার দশ সনের দিকে আমরা গণভবনে একটা বৈঠকে আমরা বসি জয়ের সঙ্গে এবং আমার যতটুক মনে পড়ে সেই বৈঠকে নসরুল হামিদ বিপু ছিল তারপরে শাহরিয়ার আলম ছিল জুনাইদ আহমেদ পলক ছিল ইকবালুর রহিম ছিল আমি ছিলাম এই কজনের নাম আমার আপাতত মনে পড়ছে আমরা অনেকক্ষণ জয়ের সঙ্গে বৈঠক করেছি জয়কে বোঝানোর চেষ্টা করেছি তারপরে রাজনীতিতে তারা আসা উচিত এবং আমাদের সাথে সহযোগী করে কীভাবে কী করা যায় এই জিনিসগুলো আমরা চেষ্টা করেছি কিন্তু জয়ের মধ্যে কোনো পলিটিক্যাল অ্যাম্বিশন ছিল না তিনি কোনো অবস্থাতেই রাজনীতি করতে চাননি এবং তার কোনো আগ্রহই ছিল না একেবারে আগ্রহী ছিল না ন্যূনতম আগ্রহ ছিল না না থাকার কারণে কি হলো আমি আর পরবর্তীতে কোনো উদ্যোগ গ্রহণ করিনি বা পরবর্তীতে তার ব্যাপারে কোনো আগ্রহ আর দেখায়নি এরপর এর কিছুদিন পর দেখা গেল যে প্রধানমন্ত্রী চাইলেন যে আওয়ামী লীগের যে গবেষণা সেল সিআরআই এটাকে তিনি আবার এটিকে পুনরুজ্জীবিত করতে চাইলেন তো সেখানেও তারা হালিম বিপু আমি তারপরে প্রয়াত শাকিল মাহবুল আলম শাকিল আমরা সবাই সুদা সুদিনে বসলাম এটাকে আরো কি করে সুন্দর করা যায় এবং সেটার কাজটা শুরু করে দিলাম আমরা সিআরআই তে তো আওয়ামী লীগের 2009 দর্শনের এই কর্মকাণ্ডগুলোর সাথে আমি শুধু ছিলাম না বলতে গেলে এটার পুরো প্রধানমন্ত্রীর নির্দেশে এই নেতৃত্বগুলো আমি দিয়েছিলাম তো যাই হোক পরবর্তীতে দু হাজার পর আমি নিজেই বিভিন্ন কারণে হয়ে থেকে দূরে এই আমার এলাকাতে নির্বাচনী এলাকাতে অনেক সমস্যা হলো আহ প্রধানমন্ত্রী কাছে আমার বিরুদ্ধে অনেকে নালিশ করা শুরু করলে বেদবি করে তারপরে জামাত থেকে আসছে এ শিবির করতো এবং প্রধানমন্ত্রী নিজে অনেকটা কনফিউজ হয়ে গেলেন তো যাই হোক এরপর তখন থেকে আমার প্রধানমন্ত্রীকে আমার ভয় হতে লাগলো আমি তার সামনে যাওয়া বন্ধ করে দিলাম এর কারণ হলো যে প্রধানমন্ত্রীর অনেক ভালো ভালো গুণাবলী ছিল তার মধ্যে মন্দ গুণাবলী হলো তিনি একেবারে চোখে মুখে মানুষকে অপমান করতেন যা মুখে আসে তাই বলতেন এই তোমাকে রাস্তা থেকে তুলে নিয়ে আসছে আরো অনেক বাজে কথা এবং এখানে তার কাছে আমি তুফাইল আহমেদ আব্দুর রাজ্জাক এগুলো খুব ম্যাটার করতো না তিনি মুখে যা আসে সেই একই কথা তিনি বলে দিতেন সবাইকে একেবারে নির্বিচারে তো এই কারণে আমার ভয় হতো যে সামনে আমাকে একটা বাজে কথা বলে ফেলে তাহলে আমার কি হবে এক দুই নম্বর হলো যে আমার একটা বদাভ্যাস হলো আমাকে যদি কেউ কোনো কথা বলে আমি উত্তর না দিয়ে থাকতে পারি না একেবারে ছোট কাল থেকেই তো এখন প্রধানমন্ত্রী যদি যে কোনো একটা